হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেক বন্ধুরা বলছিলেন যে plumeria র ফুলগুলো কুঁড়ি অবস্থাতেই রয়ে গেছে, কিছুতেই ফুটছে না। শুরুর দিকে খুব ভালো ফুটেছিল, তারপর ফুটছে না। তো দেখুন, আমি কিন্তু বলেছিলাম যে বৃষ্টি যদি একবার দুবার পড়ে তাহলে কিন্তু কুঁড়ি নিজে থেকেই ফুটবে। আমি কিন্তু ফোটাইনি, আমার নাগালের বাইরে ওগুলো কিন্তু ফুটেছে। জাস্ট দুদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু এবার সমস্ত ফুটবে। এত গরম, এত গরমের মধ্যে আমাদেরই এত কষ্ট হচ্ছে, তাহলে গাছগুলোর কেন এত কষ্ট হবে না? গাছগুলোরও তো কষ্ট হয়। এই ভ্যারাইটিটা, এই দেশি ভ্যারাইটিটার একটু হলেও মানে অতটাও রোদ্দুর দরকার নেই, রোদ্দুর তো দরকার কিন্তু অতটাও না যে পরিমাণে পড়েছিল। তো দেখুন, বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুল আবার নর্মালভাবে যেরকম ফোটা সেরকম ফোটা শুরু হয়ে গেছে। যেগুলো কুঁড়ি অবস্থায় আছে দেখুন, সেগুলো সব কটা ফুটছে এবার। মানে এইটা জাস্ট আমি বলেছিলাম বৃষ্টি হলে ফুটবে, তো এটা তার প্রমাণ, এবং এটা আমি জাস্ট প্রমাণস্বরূপ দিলাম। বৃষ্টির জল যদি একবার পায় তাহলে সমস্ত কুঁড়ি ফুটবে। এখানে আমি আর একটা গাছ দেখাচ্ছি যেটা কুঁড়ি ফুটতে চাইছিল না, সেটা একটা অ্যাডেনিয়াম। এর দেখুন ম্যাক্সিমাম কুঁড়ি হয়ে আছে, কিছুতেই ফুটতে চাইছিল না রোদের মধ্যে। কাল বৃষ্টি হয়েছে, দেখুন ফুটেছে এবার। তো কিছু কিছু গাছ থাকে যখন তার কুঁড়ি ফুটতে চায় না, বৃষ্টি হওয়ার পর কিন্তু সে কিন্তু ফোটা শুরু করে দেয়। তো জাস্ট এই একটা ছোট্ট ভিডিও বলার জন্যই ভিডিওটা করা, কারণ এইটা একটা কোশ্চেন ছিল, ম্যাক্সিমাম মানুষের কোশ্চেন ছিল যে ফুল ফুটছে না, ফুল কুঁড়ি অবস্থাতেই থেকে যাচ্ছে আর কুঁড়ি অবস্থায় থেকেই ঝরে যাচ্ছে। তো বৃষ্টির দরকার আছে, একটু বৃষ্টির দরকার আছে, ফুটবে। যদি ন্যাচারালি ফোটাতে চান ফুটবে, বৃষ্টিটা পেলেই ফুটবে। আর যদি কেমিক্যালি ফোটাতে চান তাহলে তো অনেক রকম প্রসেস আছে, আমি সেটাতে বিশ্বাসই করি না। আমি গাছকে নিজের মতনই রাখতে পছন্দ করি, ও যেরকম থাকতে চায়, নেচারে যেরকম থাকতে চায় ওকে সেরকমই রাখতে দিই। কারণ হস্তক্ষেপ সবসময় সব জায়গায় করা ভালো নয়, এটা আমার মতে মনে হয়। তো নেচারও ফোটাতে পারে, সবসময় কেমিক্যালের দরকার পড়ে না। তো জাস্ট এইটুকুই আপনাদের সামনে আছে। তো আমি যেটা বলেছি সেটা একদম সত্যিই বলেছি, সেটা তার প্রমাণ। তো এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।